ডাকো যতনা নয়ন দুহাতে, বাদল মেঘে ঘুমাতে দেবে না, বাদল মেঘ ঘুমাতে দেবে না। এমন মোহন শ্রাবণ রাতে বেজা হাওয়াজে ঘুমাতে দিবে না, বেজা হাওয়াজে ঘুমাতে দিবে না। যেমন কখনো বেসেছে ভালো, যেমন কখনো বেসেছে ভালো, এ ভরসা তারে করবে উতল, করবে উতল। স্মৃতির তটিনী বইবে উজানে, কাজল দ্বারা ঘুমাতে দিবে না, কাজল দ্বারা ঘুমাতে দেবে না। বলবে তোমাকে ফাগুনের রাতি, কে কার প্রাণে আকুল মিনতি, আকুল মিনতি। একাকী বিজনে পড়বে যে মনে, একাকী বিজনে পড়বে যে মনে, গানের বাণী ঘুমাতে দিবে না, গানের বাণী ঘুমাতে দিবে না। পড়বে ও কাজল অলোকের ছায়া, চঞ্চল মম কপোলের মায়া, কপোলের মায়া। আমার নয়নে ঘুম না এলে আশার ক্ষণ ঘুমাতে দিবে না, আশার ক্ষণ ঘুমাতে দিবে না। ডাকো যতনা নয়ন দুহাতে বাদল মেঘ ঘুমাতে দিবে না। এমন মোহন শ্রাবণ রাতে বেজা হাওয়া যে ঘুমাতে দিবে না, বাদল মেঘ ঘুমাতে দিবে না।